Jai Jagannath YouTube family, আমি সৌম্য, তোমরা দেখছো Neel mathab চ্যানেল। আর আজ আমি শোনাবো জগন্নাথ mahaprabhu র আরও একটি লীলা কথা, রঘু দাসের কথা। তো চলো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট যে আমাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই লেখো Jai Jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्। शशङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं सरसि।
রঘু দাস একসময় পুরীধামে রঘু দাস নামে ভগবান শ্রী রামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল। শ্রী জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকত। একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল, তখন সে বিগ্রহ বেদিতে রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর দর্শন পেল। সেই দিন থেকে তার দৃঢ় বিশ্বাস হলো যে শ্রী জগন্নাথ রামচন্দ্র থেকে অভিন্ন। শ্রী জগন্নাথের প্রতি রঘুর সখ্য প্রীতি জন্মালো। একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গাঁথল। জগন্নাথকে মালাটি দেওয়ার জন্য সেটি সে পূজারীকে দিল, কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না। কলার বাকল থেকে সুতো তৈরি করে রঘু মালাটি গেঁথেছিল। সেই সময় জগন্নাথ মন্দিরে এসব দ্রব্য নিষিদ্ধ ছিল। তার মালা জগন্নাথকে দেওয়া হলো না দেখে রঘু অত্যন্ত দুঃখিত হলো। অত্যন্ত বিমর্ষ হয়ে সেই মন্দির ত্যাগ করল। সেই দিন সন্ধ্যায় পূজারী সন্ধ্যারতি সমাপন করলেন। পূর্বে ভগবান শয়নে যাবার পূর্বে পূজারীরা তাকে একটি বিশেষ বেশ পরান, যাকে বলা হয় বড় শৃঙ্গার বেশ। সেদিন এইভাবে বেশ পরাবার পর পূজারী ভগবানের শ্রী অঙ্গ ফুল দিয়ে সাজাতে শুরু করলেন। কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ফুল নিয়ে যা কিছু তিনি করেছেন, ভগবানের দেওয়া একটি ফুলও থাকছে না। ভগবান কোনো ফুলই গ্রহণ করছে না। সমস্ত পূজারীরা এই ভেবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয়ই কোনো গর্হিত অপরাধ করেছেন। কিন্তু কি সেই অপরাধ? তারা সকলে স্থির করলেন যে তারা কি অপরাধ করেছেন তা জানবার জন্য তারা সকলে মন্দিরের শয়ন করবে এবং যতক্ষণ পর্যন্ত না ভগবান তাদেরকে তাদের অপরাধ সম্বন্ধে বলছেন তারা উপবাস থাকবেন। সেই দিন রাত্রেই জগন্নাথ প্রধান পূজারীর নিকটে স্বপ্ন আবির হলেন এবং বললেন, আমার ভক্ত রঘু দাস আমার জন্য একটি ফুলমালা নিয়ে এসেছিল। সে কত প্রীতি ও ভক্তি সহকারে সেটি গেঁথেছিল। তুমি কেবল বাইরে থেকে সুতোটি দেখে তাকে ফিরিয়েছ।
আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাওনি। তা তোমরা লক্ষ্য করনি কত সুন্দরভাবে সে এই মালাটি তৈরি করেছে। সে এটি ভক্তি ও প্রীতি সহকারে মালাটি গেঁথেছিল। এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটির সামনে রেখে বিষণ্ণ মনে শয়ন করে আছে। সে কিছুই আহার করেনি আর অবিরাম অশ্রুপাত করছে। এখনো সে নিদ্রাও যায়নি। আমার ভক্তের মনোবিলাস পূর্ণ না হলে কিভাবে আমি তোমাদের কাছ থেকে মালা গ্রহণ করে নিদ্রায় যাব? তৎক্ষণাৎ প্রধান পূজারী জেগে উঠলেন এবং অন্যান্য পূজারীদেরকে সমস্ত কথা জানালেন। তখন তারা সকলে রঘুদাসের কাছে গেলেন, তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথকে তারা মালা অর্পণ করতে বললেন। রঘুদাস অত্যন্ত সুখী খুশি হলো এই শুনে যে ভগবান এত করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গ্রহণের জন্য অপেক্ষা করছেন। রঘুদাস আনন্দে বিহুল্ল হলো। একবার রঘুদাস খুব গুরুতর একটি অসুখে পড়ল। তার স্বাস্থ্য এতই ভেঙে গেল যে তার আর বিছানা থেকে উঠে দাঁড়াবার শক্তি রইল না। শয্যাতেই তাকে মলত্যাগ করতে হয়েছিল। খুবই দুর্গন্ধ ছড়াচ্ছিল। রঘুদাস রোগ পীড়ায় কাতর হয়ে ঘন ঘন অচৈতন্য হয়ে পড়ছিল। এই অবস্থায় তার নিজেকে সাহায্য করার কোনো ক্ষমতাই ছিল না। সেই সময় একটি ছোট বালক রঘু দাসের সেবা করতে এলো। বালকটি তার দেহ, বিছানা সব কিছুই পরিষ্কার করলো। তার দেহ সে চন্দনে প্রলিপ্ত করলো এবং ঘরে সুগন্ধি দ্রব্য দিয়ে ঘরে দুর্গন্ধ দূর করে ঘরকে শুদ্ধ করলো। রঘুর যখন বাহ্য জ্ঞান ফিরল তখন সে দেখলো বালকটি স্বয়ং জগন্নাথ। রঘু জগন্নাথকে বলল, প্রভু, তুমি এখানে কি করছো? এইরকম হীন সেবা করে তুমি আমাকে অপরাধী করছো। তোমার সেবা গ্রহণ করে আমি আরো পাপগ্রস্ত হয়ে পড়েছি। হে প্রভু, তুমি অত্যন্ত দয়ালু, তুমি জগতের নাথ, তুমি সর্বকিছু করতে পারো। তুমি যদি চাও সহজেই আমার রোগ পীড়া আরোগ্য করতে পারো, কিন্তু আমাকে সুস্থ করে দেওয়ার পরিবর্তে কেন তুমি আমার এমন হীন সেবা করছো? উত্তরে শ্রী জগন্নাথ বললে, হ্যাঁ, আমি সহজেই তোমাকে রোগমুক্ত করতে পারি, কিন্তু আমি তোমার সকল প্রারব্ধ কর্ম নাশ করতে চাই, যাতে তুমি দেহান্তে আমার ধামে ফিরে আসতে পারো। তাছাড়া তোমার জানা উচিত যে আমার ভক্তগণ যেমন আমার সেবা করে আনন্দ পায়, তেমনি আমিও আমার ভক্তগণের সেবা করে আনন্দ লাভ করি। আমি সব সময় তোমার সেবা করার অভিলাষা করি। আমার ভক্ত আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই। এইভাবে প্রভু এবং রঘুর মধ্যে অতি অন্তরঙ্গ সম্পর্ক হয়েছিল। রঘু ছিল অত্যন্ত সরল এবং তার স্বভাব ছিল ছোট্ট বালকের মতো। শ্রী জগন্নাথের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। কখনো কখনো প্রভু বালক রূপে তার কাছে আসতেন এবং তারা উভয়ে একত্রে খেলা করতেন। সাধারণ লোকও জানতো যে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে খেলা করতে আসেন। প্রত্যেকেই রঘুকে সম্মান করত। রঘু এইভাবে জনসমাজে জগন্নাথের বন্ধু বা সখা হিসেবে প্রসিদ্ধ হয়েছিল। একবার শ্রী জগন্নাথ রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বলল, এইভাবে আমি আমার ভক্তের কাছ থেকে সবকিছু নিয়ে থাকি। বস্তুত আমার সবকিছুই আছে। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দও দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম। চুরি করার দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ ছিল। আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের। আমার সঙ্গে এসো। নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হলো এবং তার সঙ্গ নিল। তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলেন। জগন্নাথ রঘুকে বললেন, তুমি গাছে চড়বে? আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো। তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পাড়বে এবং মাটিতে ফেলবে। আমি এখানে দাঁড়িয়ে ধরবো। তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় ও ভালো কাঁঠালটি খুঁজে বের করলো এবং সেটা পারল। জগন্নাথ চাপাস্বরে রঘু জগন্নাথকে ডাকলো, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলেন, হ্যাঁ, আমি তৈরি, নিচে ফেলো। রঘু কাঁঠাল নিচে ফেললো। জগন্নাথ সেটা ধরবেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যেই বাগান থেকে পালিয়ে গেছেন। কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে ছিল না। সুশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনল, সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে। তৎক্ষণাৎ সে দৌড়ে গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেলেন না। যখন সে উপরে তাকালেন, সে দেখল যে রঘু দাস গাছে বসে আছে। মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বললে যে রঘু দাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে, সে এখনো গাছের মাথায় বসে রয়েছে। সে উত্তেজিত স্বরে রাজাকে বলল। রাজা বিশ্বাস করতে পারল না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। রাজা বিশ্বাস করতে পারল না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে। রাজা তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশের স্থানে গেলেন। তিনি রঘু দাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো। রাজা রঘুকে জিজ্ঞেস করলে, প্রভু, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাতে আমার বাগানে এসে গাছে চড়ার কি প্রয়োজন ছিল? তুমি আমাকে একবার বলতে পারতে, আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল। প্রত্যেকেই প্রভুর রম এই লীলা শুনে খুব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করল। এইভাবে সখ্য রসে প্রভু শ্রী জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন। একজন ভক্ত রঘুদাসের সঙ্গে শ্রী জগন্নাথের লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা করছেন। একবার রথযাত্রার সময় জগন্নাথ, বলদেব, সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত ছিলেন। রাজা এসে পথ সম্মার্জন করছেন এবং রথ তখন চলার জন্য তৈরি। হাজার হাজার মানুষ রথের দড়ি টানতে লাগলো, কিন্তু রথ নড়ল না। পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ টানার জন্য শক্তিশালী হাতির ব্যবস্থা করলেন, তবুও রথ অনড়। সাহেব রঘুদাসকে বললেন, রঘুদাসজি, এ কেমন ভগবান! আমি হাতিদেরও নিয়োগ করেছি, তবুও রথ চলছে না। এই কথা শুনে রঘু রথে উঠল এবং শ্রী জগন্নাথের কাছে গেল। সে জগন্নাথের কানে কিছু বলল, তৎক্ষণাৎ রথ চলতে শুরু করলো। সাহেব এটি দেখে বিস্মিত হলো। তিনি রঘুদাসকে বললেন, তুমি অপূর্ব, তোমার প্রভু অপূর্ব। রঘুদাস যেখানেই থাকতো সেখানেই সে এক পাত্রে প্রসাদ বাইরে রেখে দিত, যাতে যে কেউ সেখান থেকে প্রসাদ পেতে পারে। পশু পাখিরা ওই পাত্র থেকে প্রসাদ গ্রহণ করত, ওই একই পাত্র থেকে রঘুও প্রসাদ গ্রহণ করত। তার ছিল এমনই অপূর্ব স্বভাব। রঘু ছিল শ্রী জগন্নাথের অত্যন্ত প্রিয়। Jai Jagannath. যদি mahaprabhu র এই লীলাটি তোমাদের ভালো লেগে থাকে, বেশি বেশি করে শেয়ার করো আর একটি লাইক আর কমেন্ট করে লেখো Jai Jagannath. আর আরেকটি অনুরোধ, যারা এখনো অবধি ভিডিওটি subscribe করোনি অবশ্যই subscribe করে দিও। Jai Jagannath.